আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। এখন হচ্ছে বর্ষাকাল, আমাদের চট্টগ্রামে প্রচুর বৃষ্টি পড়তেছে এখন। এই বর্ষার দিনে কিন্তু বাসায় বসে মজার মজার খাবার খাইতে অনেক ভালো লাগে। তাই এখন আমি বানিয়ে নিব আটার রুটি। আর আজকে আমি রান্না করব গরুর মাংস আর হাড় দিয়ে বুটের ডাল। এই যে আমি চুলায় গরম পানি বসিয়ে দিলাম, সাথে লবণ দিয়ে দিলাম। এখন রুটি বানানোর জন্য ডো তৈরি করে নিচ্ছি আটা দিয়ে। রুটি বানানোর জন্য গরম জল দিয়ে যদি ডোটা তৈরি করা হয়, রুটিগুলো কিন্তু অনেক সফট হয়, অনেক সময় ধরে নরম থাকে, খাইতেও মজা লাগে অনেক। এই যে এখন আমি রুটির ডোটা ভালোভাবে মথে নিব। এই ডোটা যত ভালোভাবে মথে নিব তত রুটি ভালো হবে। মথে নেওয়া শেষ, এখন আমি রুটিগুলো বেলে নিব। এই যে আমি রুটি বানাচ্ছি, এই রুটির ফিরিটা কিন্তু সিমেন্ট দিয়ে বানানো হয়েছে। এটাতে রুটি বেলতে আমার অনেক ভালো লাগে, মনে হয় যেন তাড়াতাড়ি হয়ে যায়। গরুর মাংসের ডাল আর গরম গরম আটা রুটি দিয়ে খাইতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কার কেমন লাগে জানি না। আমাদের চট্টগ্রামে লাগাতারে প্রায় সপ্তাহখানেক 7 দিন ধরে হবে বৃষ্টি পড়তেছে, একটু কমতেছে না, সারা দিন রাত বৃষ্টি। এই বৃষ্টির দিনে কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে তাদের কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায় সংসার চালাতে। ঘর থেকে বের হওয়া যায় না, কোনো একটা কাজ করতে পারে না, এই জন্য অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর যাদের টাকা আছে তাদের তো কোনো চিন্তাই নেই, ঘরে বসে খাওয়া আর ঘুমানো। এই যে আমি রুটিগুলা বেলে নিচ্ছি সবগুলা। আমি কিন্তু তেমন ভালোভাবে বেলতে পারি না, তাও যতটুকু পারি আলহামদুলিল্লাহ।
এখন কিন্তু আমাদের এখানে প্রচুর ব্যাঙ ডাকতেছে, চারিদিকে পানি জমে আছে তো চারিদিকে ব্যাঙ ডাকতেছে অনেক। আমার সবগুলা রুটি বেলা শেষ, এখন আমি পুড়ে নেব। এই যে চুলার মধ্যে একটা আমি তাওয়া বসিয়ে দিলাম, আর রুটিগুলো পুড়ে নেব এখন আমি। এই ময়দার আটা রুটিগুলো কিন্তু আমি পুড়তে গেলে আমার কাছে দাগ লেগে যায়, সবগুলা রুটিতে দাগ লেগে যায়। কার কেমন হয়, কীভাবে হয় সেটা জানি না, বাট আমি রুটি পুড়তে গেলে রুটিগুলা দাগ লেগে যায়। আবার চালের আটা রুটিতে কিন্তু দাগ লাগে না, এই যে ময়দার আটা আর এমনি আটার রুটিগুলাতে দাগ লেগে যায়। এই যে দেখেন, রুটিগুলা কিন্তু খুব সুন্দর ফুলতেছে। দেখেন, সবগুলা রুটিতেই কিন্তু দাগ লেগে যাচ্ছে। রুটিগুলা কিন্তু খুব সুন্দর ফুলতেছে, মাশাআল্লাহ। এই যে আমার সবগুলা রুটি পুড়া শেষ। এখন আমি তরকারি রান্না করার জন্য এই যে বাটি নিয়ে নিলাম। আর এই যে আদা, রসুন, পেঁয়াজ সবগুলো আমি ব্লেন্ড করে নিলাম, ব্লেন্ড মেশিনে ব্লেন্ড করে নিলাম। এখন এখানে আমি পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ আর মশলার গুঁড়া সবগুলো একসাথে মেখে নিব। সব মশলাগুলোই কিন্তু আমি এখন একসাথে মেখে নিব। আর এদিকে চুলার মধ্যে দিয়ে দিলাম আমি তেল, হাঁড়িতে দিয়ে দিলাম তেল। এখন আমি মশলাগুলো সব কষিয়ে নিব তেলের মধ্যে।
এখন এখানে আমি অল্প একটু জল দিয়ে দিব। এরপর আর একটু ভালোভাবে কষিয়ে নেব যাতে হলুদ মরিচের কাঁচা গন্ধটা না থাকে। কষানো শেষ। এদিকে আমি মাংসগুলা ধুয়ে রেখেছিলাম, মাংসগুলা দিয়ে দিব এখন আমি। মাংসগুলা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। এরপর আমি এই যে ডাল ধুয়ে নিলাম, ডালগুলা দিয়ে দিব। দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে গরম জল দিয়ে দিব। এই যে আমার ফাইনালি রান্না করা শেষ, নিয়ে নিলাম আমি। বিকেলবেলা নাস্তা করার জন্য বসে গেলাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।